ডিয়ার অডিয়েন্স আসসালামু আলাইকুম উসমান সাল মেডিকেল সার্ভিসেস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম আশা করি আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন বন্ধুগণ আজকের ভিডিওতে মাথা ব্যথা বা মাইগ্রেনের ব্যথা ও সাধারণ জ্বর দূরীকরণে অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন এবং মেডিসিনটির নাম দাম গ্রুপ বা জেনরিক নাম প্রস্তুতকরক কোম্পানির নাম খাওয়ার নিয়ম এবং এর সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি অনুরোধ আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুগণ সাধারণ জ্বর মাইগ্রেনের ব্যথা বা মাথা ব্যথা দূরীকরণের জন্য আমরা অনেক সময় বিশেষজ্ঞ ডাক্তারের স্মরণাপন্ন হই এবং ডাক্তারগণ তাদের পরামর্শপত্রে যে ওষুধটি কথা লিখে থাকেন তার নাম হলো অ্যানিলিক ট্যাবলেট যেটির মাত্রা দুশো মিলিগ্রাম এটির গ্রুপ বা নাম হল টলফেনামিক অ্যাসিড এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড অ্যানেলিক ট্যাবলেট যেটি দুশো মিলিগ্রামের সেটির প্রতি পিস ট্যাবলেটের দাম মাত্র নয় টাকা ওষুধটি খাওয়ার নিয়ম ওষুধটি খাওয়ন নিয়ম হচ্ছে খাওয়ার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ ব্যতীত কোনো ধরনের ব্যথার ওষুধ খাওয়া যাবে না অর্থাৎ যে কোনো ধরনের ব্যথার ওষুধ খাওয়ার পূর্বে ডাক্তারের পরামর্শ নেওয়া বাধ্যতামূলক শিশুদের ক্ষেত্রে এটি প্রযোজ্যনা অর্থাৎ শিশুরা এটি খেতে পারবে না অন্যদিকে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে হালকা থেকে মাধ্যম ব্যথায় একশো থেকে দুশো মিলিগ্রামের ট্যাবলেট দিনে তিনবার এবং প্রাপ্তবয়স্ক ক্ষেত্রে তীব্র মাইগ্রেনের ব্যথায় দুশো মিলিগ্রামের ট্যাবলেট দিনে তিনবার বা চারবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে এই ওষুধটি সেবনের পর কিছু সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে যেমন ডায়রিয়া বমি বমি ভাব ব্যথা ক্ষুধামন্দা মাথা ব্যথা কাপুনি ক্লান্তি এবং রক্তের বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে তাই যে কোনো ব্যথার ওষুধ খাওয়ার পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে এটি খাওয়ার অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে কেননা এই সময়টি অনেক ঝুঁকিপূর্ণ এবং যে কোনো ওষুধ খাওয়ার জন্য চিকিৎসকের পরামর্শ নেওয়া বাঞ্ছনীয় ওষুধগুলো আলো তাপ থেকে দূরে ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখতে হবে এবং অবশ্যই শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে ধন্যবাদ